আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ শুক্রবার, পবিত্র লাইলাতুল বরাত, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গুনাহগার বান্দাকে মাফ করে দেন, অসংখ্য দোজকিকে আল্লাহ রাব্বুল আলামিন দোজক থেকে মুক্তি দিয়ে দেন, অর্থাৎ লাইলাতুল বরাতের এই রাত্রিতে। প্রিয় দর্শক, এই রাত্রিতে অর্থাৎ শবে বরাতের আজকের এই রাত্রিতে আপনি নফল ইবাদত বন্দেগী করতে পারেন, বিশেষ করে নফল নামাজ আদায় করতে পারেন, এরপরে কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজগার করতে পারেন ইত্যাদি নফল ইবাদতের মাধ্যমে আজকের রাতটি আপনি কাটিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, এগুলো অত্যন্ত সওয়াবের কাজ এবং ফজিলতের কাজ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি দেখিয়ে দেব যে শবে বরাতের আজকের এই রজনীতে আপনারা নফল নামাজ কিভাবে আদায় করবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেব এই নামাজের নিয়ত কি হবে, এই নামাজ আপনারা কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, 2 রাকাতের পরে কি আমল করবেন, 4 রাকাতের পরে কি আমল করবেন, কি মুনাজাত দিবেন, এই সব কিছু আমি প্র্যাকটিক্যাল নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে শবে বরাতের নামাজ কিভাবে আদায় করতে হয় আমরা জেনে নেই। তাহলে শুরু করি। প্রথমে আপনি জায়নামাজে দাঁড়িয়ে যাবেন। এভাবে আপনি জায়নামাজের দোয়াটি বলতে পারেন, দোয়াটি না পড়লেও কোনো সমস্যা নাই। দোয়াটি হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর আপনি নিয়ত করবেন, আরবিতেও করতে পারেন, নিয়ত বাংলাও করতে পারেন, সমস্যা নেই। তবে বাংলা নিয়ত এভাবে করতে পারেন, আমি লাইলাতুল বারাতের অর্থাৎ শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রিয় দর্শক, যেহেতু আপনি শবে বরাতের নফল নামাজ আদায় করছেন, তাই যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যাবে, যেহেতু নফল নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে একটি দোয়া পড়া ভালো, দোয়াটি না পড়লেও কোনো সমস্যা নেই। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এতটুকু পড়লেও চলবে।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দোয়াটি পড়া ভালো, দোয়াটি না পড়লেও কোনো সমস্যা নেই।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এরপরে তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পড়বেন। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনি সর্বনিম্ন 12 রাকাত নামাজ পড়বেন। এরপরে 50 রাকাত, 100 রাকাত, যত বেশি নফল নামাজ পড়তে পারবেন এই রাত্রিতে, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি আপনার আমল নামা নেক দ্বারা ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, প্রতি 2 রাকাত নামাজ পর পর আপনি 100 বার করে ইস্তেগফার পাঠ করবেন। 4 রাকাত পড়ার পরে আপনি 100 বার দরুদ শরীফ পড়বেন। এরপরে 12 রাকাত বা প্রতি 4 রাকাত পর পর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন নিজের জীবনের গুনাহ খাতা মাপ চাওয়ার জন্য। এরপরে সমস্ত ওলি আল্লাহগণের রুহে সওয়াব বকশিশ করবেন, নিজের পিতামাতার জন্য দোয়া করবেন, সমস্ত মুমিন মুসলমানের জন্য দোয়া করবেন এবং দেশের জন্য দোয়া করবেন। আপনার যা খুশি ভালো কোনো জায়েজ আশা পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের বরকতে শবে বরাতের রাতের ওসিলা আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।